দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের বর্তমান থাই গ্লাসের কী রকম দাম বাজার সে সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। সময় নিয়ে ভিডিওটি দেখুন, আপনার উপকার হবে। কারণ আপনি প্রথম বাড়ি করেছেন, থাই গ্লাস লাগাবেন, যদি সঠিকভাবে একটা ভালো ধারণা না পান তাহলে কিন্তু আপনি থাই গ্লাস ভালোভাবে লাগাতে পারবেন না, যে কেউ আপনাকে ঠকাইতে পারে। আমরা এই কাজটা করেছি শেরপুরে, বগুড়া বগুড়া জেলায় শেরপুরে এই কাজটা কমপ্লিট হয়েছে। বর্তমান এখন থাই গ্লাসের দাম কেমন? প্রতি স্কোয়ার ফুট চারশো ষাট টাকা খরচ হবে মজুরি সহ কমপ্লিট, মাস্কিউটো নেট ছাড়া। আসুন আমি আপনাকে বলি কী ধরনের কাজ করালে সবচেয়ে ভালো হয় এবং কেমন অ্যালুমিনিয়াম আপনারা ব্যবহার করবেন। সবসময় অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি থিকনেসের।
এটা হচ্ছে সলিড এ গ্রেড।
এই এগ্রেটের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন? এখন একটা কাজ যখন আপনি কাউকে দিয়ে করাবেন, সেই কাজটা যদি আপনার বাসায় বসে আপনার সামনে থেকে হয় তাহলে সেই কাজটা অবশ্যই সুন্দর হবে এবং সেখানে কোনো ভেজাল চাইলেও কেউ দিতে পারবে না। প্রতিটা অ্যালুমিনিয়াম লম্বা হয় সাড়ে আঠারো ফিট এবং একুশ ফিট। এই একুশ ফিট অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকে, যে কোনো কোম্পানি হোক না কেন সেখানে খোদাই করা সিল থাকে, কোম্পানির নাম লেখা থাকে। এটা দেখে বুঝতে পারবেন যে এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম।
তাই
জানালার গ্লাস সবসময় অরিজিনাল সিক্স মিলি ব্যবহার করতে হবে। অনেকে কিন্তু সাড়ে পাঁচ মিলি দিয়ে সিক্স মিলের দাম নেয়, এদিকে সাবধান হতে হবে। এই জন্য আপনার কাজ আপনার বাসায় বসে যদি করতে পারেন তাহলে এরকম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ফিনিশিং পাওয়া সম্ভব। এখানে কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে এ গ্রেডের অ্যালুমিনিয়াম, এটার thickness one point one milli. আর যে গ্লাসটা হচ্ছে এটা নাসির কোম্পানির six milli original blue mercury glass, এটা অরিজিনাল সিক্স মিলি। আমরা এই কাজটা যখন করি সম্পূর্ণ প্রমাণসহ দেখিয়ে নিই। এখানে যে হুইল ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ম্যাটেক্স কাই কোম্পানির হুইল। এই হুইলটা ব্যবহার করলে আপনার জানালাটা কখনো মানে ডাউন হবে না, পাল্লাগুলো একেবারে খুব ঠেলাঠেলি করতে হবে না, স্মুথলি চলাচল করবে আর কি। এটা হচ্ছে চাকার গুণ। নর্মাল চাকা কম রেটে যখন কাজ করাবেন, হয়তো আমি চারশো ষাট টাকা বললাম, কেউ আপনাকে চারশো বিশ টাকা বললো, তিরিশ টাকা বললো। এখানে লক চাকা অনেক লো গ্রেডের হয়, অ্যালুমিনিয়াম গ্লাস অনেক আজে বাজে জিনিস মিক্সার করা হয়, সেটা কিন্তু ধরার মতো ক্ষমতা আপনার নেই, কারণ আপনি প্রথম কাজ করাচ্ছেন। এই জন্য আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি, সমস্ত মালামাল বাসায় নিয়ে গিয়ে প্রমাণসহ দেখিয়ে তারপরে কাজ স্টার্ট করি। যে লকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম বক্স লক। এই প্রিমিয়াম বক্স লকের দাম সর্বোচ্চ দামি বাংলাদেশের মধ্যে। এই প্রিমিয়াম বক্স লকটাই আমরা ব্যবহার করে থাকি সব জায়গায়, জানালা ছোট হোক বড় হোক সব সময় অ্যাকুরেট জিনিসপত্র নিজের মনে করে দিয়ে থাকি, যেন কোনো ব্যক্তি ভুল না ধরতে পারে যে এই জিনিসটা নর্মাল। সততার সাথে কাজ করলে সেই কাজের মধ্যে বরকত থাকে। আমরা সেটাই করার চেষ্টা করেছি, ভিতরে বাইরে অ্যাকুরেটভাবে ফিনিশিং দিয়েছি যেন কাজের সৌন্দর্যটা অনেক ভালোভাবে বৃদ্ধি পায় এবং যার কাজ সে দেখে অবশ্যই খুশি হয়, কারণ অ্যাকুরেট কাজ অনেক দূর থেকে গিয়ে আপনার বাসায় বসে থেকে কাজ করা হবে, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। যারা দেশের বাইরে আছেন সুন্দর করে কাজ করায় নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত আলোচনা করতে চাইলে যে কোনো সময় কল করতে পারেন, ভালো ধারণা পেতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাকে সঠিক পরামর্শ দিয়ে আপনার আপনাকে সহযোগিতা করব। প্রিয় দর্শক, প্রতারিত হবেন না। অনেক সময় নানান রকম আজে বাজে মাল মিক্সার করে অনেকে নানানভাবে ঠকায়। কিছু কিছু মানুষ সৎভাবে ব্যবসা করে না, আবার অনেকেই করে। তো এদিক থেকে সতর্ক থাকতে হবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
আমরা আপনাকে অ্যাকুরেট কাজ করে দিব ইনশাআল্লাহ। আর যদি মনে করেন সঠিক পরামর্শ প্রয়োজন হয়, যে কোনো সময় কল করতে পারেন, আমরা আপনাকে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।